আমাদের জাজমেন্ট সমাপ্ত করতে যে আজকে আমরা যে সাবমিশন রেখেছি, গতকাল একটা আউটলাইন দিয়েছি। আজকে আমরা মদিনা চার্টারের প্রেক্ষাপট দেখালাম, যেটা দেখিয়ে বললাম জনগণই মুখ্য, শান্তি মুখ্য, সার্বভৌমত্বই মুখ্য। সেই মুখ্য শান্তি, সাম্য, সার্বভৌমত্ব রক্ষা করতে যে রক্তপাতে লিপ্ত মদিনার বিভিন্ন গোত্রের মধ্যে সমঝোতা করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সনদ করেছিলেন মদিনা রাষ্ট্র প্রতিষ্ঠার মধ্য দিয়ে, যেভাবে করেছেন সেখানে জনগণের ইচ্ছা প্রতিফলিত হয়েছে। আমরা বলেছি সংবিধান একটি রাজনৈতিক দলিল, সেই সংবিধানের রাজনৈতিক দলিলে আমরা মনে করেছি যেভাবে আনা হয়েছে তা জনগণের ইচ্ছার প্রতিফলন করে। আমরা বলেছি যে ত্রয়োদশ সংশোধনীর নোবেল উদ্দেশ্য ছিল, মহৎ উদ্দেশ্য ছিল জনগণের ভোটাধিকার নিশ্চিত করা। এর এক বিন্দু বেশিও না, এক বিন্দু কমও না। গণতন্ত্রের মূল কথা হলো জনগণ ভোট দিতে পারবে, ভোটাধিকার প্রয়োগটা এখানে মুখ্য। সেই কারণে ত্রয়োদশ সংশোধনী আনা হয়েছে। সেই ত্রয়োদশ সংশোধনীকে যে কারণে আপিল বিভাগ বাতিল করলেন মেজরিটি জাজমেন্ট দিয়ে, তার প্রধানত দুইটি কারণ। একটি হলো এটা নির্বাচিত সরকার না, আর একটি হলো এটাতে বিচার বিভাগের স্বাধীনতা ক্ষুণ্ণ হবে, বিচারকরা থাকবেন, যে কে প্রধান বিচারপতি প্রধান উপদেষ্টা হবেন সেই লোভ সামলাতে পারবেন না। সেখানে আমি দ্বিতীয়টা দিয়ে শুরু করলাম যে যদি এইটাই সত্যি হয় তাহলে যে সমস্ত বিচারপতি প্রধান বিচারপতি হওয়ার লোভে জনগণের ভোটাধিকার কেড়ে নিয়ে এই রায় দিচ্ছিলেন, তাহলে সেই সিস্টেমটাও তো বদলানো দরকার। প্রধান বিচারপতি হওয়ার লোভে আপনি রায় দেবেন, তারপর রায়ের পরে সবাই প্রধান বিচারপতি, আর সেই রায়টা যারা দেননি তারা কেউ প্রধান বিচারপতি হতে পারেননি, তাহলে ওইটার সাথে এইটা স্ববিরোধী হয়ে যায়। এরপরে বললাম প্রমাণিত হয়েছে নির্বাচিত সরকারই গণতন্ত্র নিশ্চিত করতে পারে না। প্রমাণিত হয়েছে তত্ত্বাবধায়ক সরকারের আওতায় বাংলাদেশের মানুষ কিভাবে নিরপেক্ষভাবে, স্বাধীনভাবে, উন্মুক্তভাবে ভোটাধিকার প্রয়োগ করতে পারে, সেটা দেখাতে যে আমরা কমনওয়েলথ সেক্রেটারিয়েট সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা ইনক্লুডিং জুলাই বিপ্লবের উপর জাতিসংঘের যে রিপোর্ট, সেই রিপোর্টের কম্পারেটিভ একটা চিত্র তুলে ধরেছি। তুলে ধরে আমরা বলেছি যে এই চিত্রই বলছে যে কারণে খায়রুল হক সাহেবরা তত্ত্বাবধায়ক সরকার বাতিল করেছিলেন, ওই কারণ যে অযৌক্তিক।